আসসালামু আলাইকুম, welcome back to my Rondhon Kitchen. আমি আজকে তোমাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের বিরিয়ানি। কথা না বাড়িয়ে চলো চলে যাই রেসিপিতে। প্রথমে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল, দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। এখন দিব আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু ভেজে নেবার পরে দিয়ে দিব সামান্য পরিমাণ দুধ। এরপরে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো। মরিচ দেওয়ার পর দিয়ে দিব এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা। আমাদের এখানে এক প্যাকেট মশলাই লাগবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি নেড়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাগুলো আমাদের কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে আমি হালকা একটু নেড়ে ঢেকে দিব কষানোর জন্য। মাংসগুলো আমাদের হালকা একটু কষানো হয়ে গিয়েছে। এখন আমি চারটা আলু টুকরো করে রেখেছি, এগুলো দিয়ে দিব। এরপর আমি একটু নাড়া দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া অবধি। মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিব পাঁচশো গ্রাম বিরিয়ানির চাল। এখন আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। চাউলগুলো ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এক কেজি পরিমাণ দুধ। তারপরে দিয়ে দিব আমি কিশমিশ মরিচ। দশ থেকে পনেরো মিনিট জাল মিডিয়াম টু আঁচে রেখে রান্না করে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। বিরিয়ানিটা আমাদের রান্না হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে। আমার এই রান্না ফলো করে যদি তোমরা রান্না করো তাহলে বিরিয়ানি হবে খুব ঝরঝরে আর অনেক সুস্বাদু এবং মজাদার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।